কারণ আমরা গাফেল, চোখ থাকতে দেখি না, কান থাকতে শুনি না, মুখ থাকতে বলি না। কি করি না আমরা? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, তারা কান থাকতে শোনে না, চোখ থাকতে দেখে না, মুখ থাকতে বলে না। ওই যে বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে শরিয়া দিয়ে পাঠাইছে সেই শরিয়া মানতে হবে। যখন আমি আপনি শরিয়া মানব না, আমার আপনার সামনে পুরো বিষয়টা স্পষ্ট, একদম পুরো পরিষ্কার, পানির মতো আমার সামনে পরিষ্কার। এখন বিষয়টা আমার সামনে পরিষ্কার হওয়া সত্ত্বেও আমি যখন বিষয়টাকে মানতেছি না, তখন আমি ওয়ালাকাদ কাররামনা ওই বানি আদম থাকলাম না, আমি চতুষ্পদ জানোয়ার চাইতে নিকৃষ্ট হয়ে গেলাম। তাওহীদ, তাগুত, কুফুর কি কারণে এগুলা প্রতি জুমাতে আমি আপনাদেরকে মনে করিয়ে দেই? কারণ একটাই, আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, যেহেতু কষ্ট করে ঈমান আনতে হয় নাই আমাদেরকে, অনেক বিবেচনা করে, অনেক বুদ্ধি খাটিয়ে কিংবা কোনো ভাইয়ের দাওয়াতের মাধ্যমে আমি আপনি ইসলামে আসি নাই। জন্মগতভাবে আমি আপনি ইসলামে আসছি। যেহেতু আমি আপনি কোনো বুদ্ধি না খাটিয়ে, কোনো ভাইয়ের দাওয়াত না পেয়ে, আকল না খাটিয়ে ইসলাম পেয়েছি, এজন্য তাওহিদ বোঝা আমাদের জন্য একটু কষ্টকর হবে। যদি শুরু থেকেই তাওহিদ বুঝে আমি তাওহিদে আসতাম, তাহলে বুঝতে আমাদের অতটা কষ্ট হতো না। যেহেতু আমি আপনি বাপদাদার পৈতৃক সম্পত্তির মতো ইসলামকে পেয়ে গেছি, দিনকে পেয়ে গেছি, এজন্য আমি আপনি তাওহিদ বুঝি না। আমাদের পরিবেশটা এমন হয়ে গেছে যে এই পরিবেশে তাওহিদ কি, বিশ্বাস কি, তাগুত কি, কাফের কি, কুফরি কি, এগুলো আমরা বুঝি না। এগুলো না বোঝার কারণে আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা সত্ত্বেও আমি আপনি কাফের বেঈমান হয়ে মারা যাইতেছি, বুঝতেছিও না। অথচ কখন আমার আপনার বিবি তালাক হয়ে যাইতেছে, কোন কাজটা করার কারণে আমার ইমান নষ্ট হয়ে যাইতেছে, এটাও আমরা জানি না। প্রতিটা বিষয় আমরা জানার চেষ্টা করব, প্রতিটা বিষয় আমরা ফলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার ভিতর থেকে ফিতনা দূরীভূত হইতেছে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করো, কিতাল করো। এখন ফিতনা বিষয়টা কি? ফিতনা কি কোনো একটা কাজকে নির্দিষ্ট করে বলা হইছে যে কোন একটা বেদাত এইটাই শুধু ফিতনা, কিংবা কোন একটা শিরিক এইটাই শুধু ফিতনা? ফিতনা কোন বিষয়গুলোকে, কোন বস্তুগুলোকে বোঝানো হয়েছে?
ফিতনা এমন একটা বিষয়, এমন কিছু বস্তুর সমষ্টিগত একত্রিত করার পরে যেই বিষয়গুলাকে বলা হয়েছে ফিতনা। এখন বিষয়গুলা কি? আল্লাহ তাআলার শরিয়া, আল্লাহ তাআলা আমাদের উপরে যেই শরিয়া দিয়ে দুনিয়াতে আমাদের একদম সীমাবদ্ধতা দিয়ে দিয়েছেন, বর্ডার দিয়ে দিয়েছেন যে এর বাহিরে তোমরা যাইতে পারবা না। যেই শরিয়া দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে একটা গণ্ডির ভিতরে রাখছেন যে এর বাহিরে যদি তোমরা যাও তাহলে তোমরা তাগুত, যদি তোমরা শরিয়ার বাইরে যাও তাহলে তোমরা কি? তাগুত, সীমা লঙ্ঘনকারী। যদি তোমরা কি এই শরিয়ার বাহিরে যাও। এখন আমি আপনি যখন মুসলিম, আমি আপনি যখন মুসলিম, একটু খেয়াল দিয়ে শুনবেন আর যার যার বাচ্চাকে একটু ই করবেন। যখন আমি আপনি মুসলিম তখন আমাকে আপনাকে আল্লাহ তাআলা যেই আদেশ দিছেন, যেই শরিয়া দিয়ে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন, সেইটাই আমার আপনার জন্য চূড়ান্ত, সেইটাই আমার আপনার জন্য চূড়ান্ত। এখানে কোনো আলোচনা, কোনো কারোর সঙ্গে আলোচনা করার কোনো সুযোগ নাই যে এই বিষয়টা আমার জন্য পছন্দকর হইতেছে না, আমার জন্য এটা ভালো হইতেছে না, আমি এটাকে মানলাম না, আমি এটাকে মানলাম না, এমন কোনো সুযোগ নাই। যখন আমি আপনি মুসলিম তখন আমাকে আপনাকে শরিয়া মানতে হবে, আমাকে আপনাকে কোরআন মানতে হবে, আমাকে আপনাকে হাদিস মানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পথে আমাদেরকে চলতে বলছেন, কি মিশন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মিশন বাস্তবায়ন করার কথা বললেন এবং নিজে করলেন, প্রত্যেকটা বিষয়কে আমাকে আপনাকে ফলো করতে হবে। দুনিয়াতে আসার পরে দুনিয়ার খেল তামাশা নিয়ে আমি আপনি ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ার খেল তামাশা নিয়ে আমি আপনি ব্যস্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা কোন মিশন দিয়ে দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে কোন শরিয়া দিয়ে আমাদেরকে পাঠাইলেন, এইটাও আমরা জানার প্রয়োজন মনে করলাম না, এটা আমরা জানার প্রয়োজন মনে করলাম না। আমাদেরকে উলামা একরাম বিভিন্ন মাহফিল থেকে কিংবা মসজিদের মেম্বার থেকে আমাদেরকে বলা হয়, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতের ভিতরে সবথেকে উত্তম করে সৃষ্টি করছেন বনি আদমকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সবথেকে উত্তম করে সৃষ্টি করছি। আবার এটাও আমাদেরকে বলা হয় উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা মানুষকে চতুষ্পাও জানোয়ারের চাইতেও নিকৃষ্ট বলছেন এবং তাদের সমকক্ষ বলছেন। এখন আল্লাহ তাআলা এক জায়গায় বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমস্ত মাখলুকাতের ভিতরে সবথেকে উত্তম করে আমি বানি আদমকে সৃষ্টি করলাম। তাহলে আল্লাহ তাআলা আবার এক জায়গায় কি কারণে বলতেছেন যে তোমরা চতুষ্পাও জানোয়ারের চাইতেও নিকৃষ্ট? কি কারণে? উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কারণ আমরা গাফেল, চোখ থাকতে দেখি না, কান থাকতে শুনি না, মুখ থাকতে বলি না, কি করি না আমরা? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, তারা কান থাকতে শোনে না, চোখ থাকতে দেখে না, মুখ থাকতে বলে না। ওই যে বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে শরিয়া দিয়ে পাঠাইছে সেই শরিয়া মানতে হবে। যখন আমি আপনি শরিয়া মানব না, আমার আপনার সামনে পুরো বিষয়টা স্পষ্ট, একদম পুরো পরিষ্কার, পানির মতো আমার সামনে পরিষ্কার। এখন বিষয়টা আমার সামনে পরিষ্কার হওয়া সত্ত্বেও আমি যখন বিষয়টাকে মানতেছি না, তখন আমি ওয়ালাকাদ কাররামনা ওই বানি আদম থাকলাম না, আমি চতুষ্পদ জানোয়ার চাইতে নিকৃষ্ট হয়ে গেলাম। কারণ আমি চোখ থাকতে দেখতেছি না, আমি দেখতেছি এখানে আল্লাহ তাআলা বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিনে একমাত্র আমার হুকুম চলবে। পুরো কায়নাতে যে আল্লাহ তাআলার সৃষ্টি যত জায়গায় আছে সব জায়গায় আল্লাহ তাআলার হুকুম চলবে। কিন্তু এই হুকুমকে আমি আপনি তোয়াক্কা করতেছি, আল্লাহ তাআলার হুকুম সব জায়গায় মানতেছি না, শুধু মসজিদের ভিতর পর্যন্ত সীমাবদ্ধ আল্লাহ তাআলার হুকুম, এর বাহিরে আল্লাহ তাআলার হুকুম আমার আপনার জন্য দরকার নাই। একটু মন থেকে বলবেন, আমি আপনি কি পরিপূর্ণ শরিয়া মানি? আমি আপনি কি পরিপূর্ণ শরিয়া মানি? মানি না। তাহলে আল্লাহ তাআলা এখানে বললেন যে তোমরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কথাটা কি এখানে আল্লাহ তাআলা আমাদেরকে খাটো খাটো করে বললেন, নাকি আমরা প্রকৃতই চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট? কারণ যেই মালিক আমাদেরকে সৃষ্টি করলেন এত মহব্বত করে, ফেরেশতারা বারে বারে নিষেধ করলেন যে আল্লাহ আপনি এদেরকে সৃষ্টি কইরেন না, এরা আবার ওই জিন জাতির মতো দুনিয়াতে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, এদেরকে আপনি সৃষ্টি কইরেন না। তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন এবং সমস্ত মাখলুকাতের থেকে সব থেকে বেশি মর্যাদা দান করলেন। ফেরেশতাদেরকে দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করালেন। ফেরেশতাদের দিয়ে কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করালেন। আল্লাহ তাআলা এত সম্মান দেওয়ার পরেও আমি আপনি আল্লাহ তাআলার হুকুম মানতেছি না, আল্লাহ তাআলার দ্বীনকে মানতেছি না। যদি দ্বীন মানার কথা যখন আসে, যখন কি দ্বীন মানার কথা আসে, তখন আমি আপনি বলি যে আসলে দেশের প্রেক্ষাপট এরকম নাই যে আমি আপনি দ্বীন মানব। শুধুমাত্র নামাজ, যাকাত, কুরবানি যতটুকু আছে এইগুলোর ভিতরে, কিন্তু এর বাহিরে যেই বিষয়গুলা আমাদের ক্ষমতার বাহিরে চলে যায়, যে বিষয়গুলা কি আমাদের ক্ষমতার বাহিরে চলে যায়, যে এখানে বলতে গেলে হয়তো পাশের উপরে দুইটা বাড়ি খাওয়া লাগবে, কিংবা এখানে বলতে গেলে আমাদেরকে ওই কারাগারের ভিতরে বন্দি করবে, কিংবা এখানে বলতে গেলে একদম পুরোপুরি আমার পরিবারটাকে এক ঘরে করে দেওয়া হবে, তখন আমি আপনি বলি না।